রাজধানী মোহাম্মদপুর থানার অন্তর্গত চৌত্রিশ নম্বর ওয়ার্ড যুবদলের যুগ্ম আহ্বায়ক যুবদলের নাম ভাঙিয়ে আলম জ্যোতি ও তার ভাই মাসুদ এবং ফরহাদ দীর্ঘদিন যাবৎ এককভাবে এলাকাতে চাঁদাবাজি ও মাদক ব্যবসা নিয়ন্ত্রণ করে আসছে। কোনো ঠিকাদারের রাস্তার উন্নয়ন কাজ করতে হলেও তাদেরকে চাঁদা দিয়ে কাজ করতে হবে। চাঁদা না দিলে কিশোর গ্যাংয়ের হাতে আহত অথবা নিহত শিকার হতে হয়। তাদের বিরুদ্ধে ভুক্তভোগী মাহাতাব হাসান রনি জানান।
অন্তর্ভুক্ত চৌত্রিশ নম্বর ওয়ার্ড যুব দলের যুগ্ম আহ্বায়ক আলম জ্যোতি এবং তার ভাই আরেক যুগ্ম আহ্বায়ক মাসুদ, এরা দীর্ঘদিন যাবৎ পাঁচ তারিখের পর থেকে এলাকায় এককভাবে চাঁদাবাজি এবং মাদক ব্যবসা নিয়ন্ত্রণ করে আসতেছে। কিছুদিন আগে শ্রমিক দলের শ্রমিক দলের সেক্রেটারি আমাদের চৌত্রিশ নম্বর ওয়ার্ড জনাব আক্তার হোসেনের উপরে কিশোর গ্যাং নিয়ে মাদক মাদক বিরোধী বিরোধী কথা বলার জন্য মাদকের বিরুদ্ধে কথা বলার জন্য আক্তার হোসেনের উপরে অতর্কিত হামলা চালায় কিশোর গ্যাং নিয়ে মাসুদ এবং তার ভাই আলম জ্যোতি। এরপরে এই আলম জ্যোতি যুব দলের নাম ভাঙিয়ে আমাদের এলাকায় চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাজ চলতেছে, রাস্তা পয় নিষ্কাশনের কাজ চলতেছে ওয়াসা, সেখানে এসে চাঁদা দাবি করতেছে দীর্ঘদিন যাবৎ। এক পর্যায়ে এই ঘটনা আমার সাথে যেদিন ঘটনা হয় তার আগের দিন ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ রাত্রে ভেকুর ড্রাইভারকে মারধর করে চাঁদার জন্য, কাজ বন্ধ করে দেয়। এক পর্যায়ে যুব দলের নাম বলাতে তাকে কেউ কিছু বলে না, তার দলের পরিচয় দেওয়াতে তারাই সবাই তাকে ওইখানে ভয়ে কিছু বলে না তাকে। এক পর্যায়ে আমি যখন সাধারণ সাধারণ মানুষ হিসেবে যখন আমি এটার প্রতিবাদ করতে যাই, এই একইভাবে আক্তার হোসেন আক্তার হোসেনের উপর যেভাবে হামলা করা হয়েছে আমার উপরও সেম অতর্কিতভাবে হামলা করছে এই আলম জ্যোতি এবং তার ভাই মাসুদ এবং তার কিশোর গ্যাংদের নিয়ে আমার উপরে অতর্কিত হামলা করে। এর সুষ্ঠু বিচার আমি চাই।